Good morning friend, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর রাধে রাধে। আর আমি আজকে থেকে ব্লগটা, মিনি ব্লগ শুরু করলাম। তো অবশ্যই ভিডিওটা দেখো আর অবশ্যই কমেন্ট করো। আমি সারাদিন মানে কী করি, দিল্লিতে কত ছুটে বেড়াই, তো আমি আজকে তোমাদের সামনে ব্লগ ভিডিও শুরু করলাম। সকাল এখন 9টা বাজে আর আমি একটু লেট হয়ে গেছে উঠতে, তো সম্পূর্ণ কাজ হয়ে গেছে। আর এখানে আমি চা বসিয়েছি চা বানানোর জন্য। আর ছেলেকে বলেছি, ছেলে তুমি অল্প একটু আটা মাখো। আমার ছেলেকে দিল্লিতে আমি সব কাজই শেখাই, কেননা তোমরা হয়তো খারাপ কমেন্ট করবা, খারাপ ভাববা, কিন্তু তাতে না। ছেলেকে সম্পূর্ণ কাজ করে ট্রেনিং আমি দিয়েছি, চা করা, আটা মাখা, সব কিছু আমার ছেলে মোটামুটি কাজ করে নেয়। আর অবশ্যই মানে ছেলের ডিপেন্ড হওয়াটা ভালো ছোটো থেকেই, তা আগে যেয়ে কোনো প্রবলেম হয় না। তো আমি ছেলেকে মোটামুটি কাজ, সম্পূর্ণ কাজ করানোর শিক্ষা দিই, কি সম্পূর্ণ কাজ করাটা দরকার সব বাচ্চাদেরই। তো এইদিকে আমার ছেলে আটা মাখে, আর এইদিকে আমি চাটা বসিয়ে দিচ্ছি। আর আমি স্নান করতে যাব, আর তারপরে আসে রুটিটা বানাবো। তো আমার ছেলের আটা মাখা হয়ে গেছে, আর এইদিকে আটা লই করছে, আর আমি এই ফাঁকে চান করতে চলে গেলাম। চান করা হয়ে গেছে কমপ্লিট করার পরে আমি ছেলেকে নিয়ে স্কুলে গেলাম। ওর স্কুল, ছেলেকে স্কুল থেকে বই টই নিয়ে ছেলেকে বাড়িতে পাঠিয়ে দিলাম। আর এইদিকে আমি মেট্রোর মধ্যে চলে এসেছি। মেট্রোর মধ্যে দেখো কত সুন্দর লাগছে, মেট্রো থেকে পুরো দিল্লিটাই দেখা যায় আমাদের, আর ভালোও লাগে। তো আমি বসে পড়েছি মেট্রোর মধ্যে, এই দেখো। তো বসার পরে আমি, একটা বোন আছে, ও ওয়েট করছে আমাকে। তো বোনের সঙ্গে আমি এখানে দেখা করে এলাম। এই বোনটা নতুন কাজ শিখছে আমাদের কাছে, অপটিক্যালের কাজ শিখছে। পড়াশোনা হলে হবে না, সহজ না অপটিক্যালের কাজটা করা, অনেক ডিফিকাল্ট। যতটা সহজ মনে হয় ততটা ডিফিকাল্টিও আছে কাজটার জন্য। তো আমরা গল্প করতে করতে পৌঁছে গেছি স্টেশনে। তো এখন মেট্রোটা দাঁড়ানোর পরে এই স্টেশনে আমরা নামবো। নামার পর একটু ওয়েট করছি। আর এইদিকে দেখো এত প্রচণ্ড ভিড়, সকালবেলা সবাই ডিউটিতে যায় তো ওই জন্য প্রচণ্ড ভিড়। আমরা তো বেরোতেই পারছিলাম না, কত কষ্ট করে বেরিয়েছি। বেরোনোর পরে আমরা নিচে যাব। আর এইদিকে আরেকটা মেট্রো দাঁড়িয়ে আছে। এখানে আমরা যে মেট্রোতে আসলাম ওই মেট্রোর আবার যারা অন্যদিকে যাবে ওরা ওই মেট্রোটাতে বসবে। তো এইদিকে আমি এন্ট্রি গেট থেকে বেরিয়ে গেলাম। বেরোনোর পর এখান থেকে অটো ধরতে হয়, তো অটোর মধ্যে বসে গেলাম আমরা। হসপিটালে মানে যেতে হবে, তো আমরা হসপিটালে পৌঁছে গেছি। তো বোনটা আমাকে জিজ্ঞাসা করছে কী কী লেন্স আছে, আর তো আমি সম্পূর্ণ লেন্সের ব্যাপারে বোনটাকে আমি লিখে নিচ্ছিলো।
তো ওকে বোঝাচ্ছিলাম। বোনকে রেখে আমি আবার যেগুলো আমাদের লেন্স এসেছে ফিটিং করা হয়েছে, ওগুলো আমি নিতে গেলাম আবার।
ये इसका हो गया, नजदीक का लगाओ ना, निकाल के इसमें।
দিয়ে আমাদের সন্ধ্যা হয়ে গেছে, এখন বাজে 8:30 বাজে। আমরা হসপিটাল থেকে বেরিয়ে গেলাম। বেরোনোর পর ও আবার ও বাড়িতে চলে যাবে, আমি এদিকে আবার আরও অনেক কাজ থাকে, তো ভাবলাম তো আমরা মেট্রো ধরার জন্য যাচ্ছি। আর গরমের দিন, এই গরমের দিনে যদি আইসক্রিমের কোনো দেখা যায়, আইসক্রিম না খেলে কেমনই লাগে।
আমরা এখন ডিউটি করে বাড়ি যাচ্ছি। যাচ্ছে।
তো আমি বোনকে একটা আইসক্রিম দিলাম আর আমি একটা আইসক্রিম খেতে খেতে চলে গেলাম। আর অল্প একটু ভিডিও, এমনিতে তো মেট্রোর মধ্যে ভিডিও করতে দেয় না, তো আমি তাও চেষ্টা করি কি ভিডিও করার জন্য। ধরতে পারলে 500 টাকা ফাইন নিয়ে নেয়। তো আমাদের মেট্রো চলে এসছে। আর দেখো কত সুন্দর লাগছে। এখানেও ভিড়, সবাই ডিউটি থেকে চলে এসছে, সকালেও ভিড়, এখনও ভিড়।
कितना भीड़ है भाई।
তো ডিউটি থেকে আমরা কষ্ট করে এন্ট্রি করলাম ভিতরে।
गुड नाइट कर देना।
তো বসে আছি আর আমার বোনকে বলে দিয়েছি গুড নাইট সবাইকে, কেন চলে যাচ্ছে এখান থেকে।
Night guys.
আসার পর আমি ভাবলাম, আমার কয়েকদিন থেকে বলছিলাম কি আমি একটা টি শার্ট নিব। তো আমি মলের মধ্যে যাচ্ছি, আর মলের মধ্যে 9:30 বেজে গেছে, তো অলরেডি বন্ধর মধ্যে বন্ধ হবে। তো আমি তাও দেখো অনেক কম মানুষ, মানে সবাই 100-র মধ্যে 80% লোক বেরিয়ে গেছে, 20% লোক আছে। আর তার মধ্যে আমি বলছি যদি পাই দেখি, এমনি তো আমার টাইম হয় না সারাদিন, মানে এত ব্যস্ত থাকিস তো সারাদিন মানে তো আমি আসতেই পারি না। তো আমি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। তো এগানোর পর কিছু লোক ছিল আরও, তো ওরও লাস্ট জিনিসপত্র নিচ্ছে, আর অনেক দোকান বন্ধ হয়ে গেছে। তো আমার লাস্ট, আর এত প্রচণ্ড গরম লাগছিলো, তো ভিতরে আসার পরে একটু ভালো লাগছে, কেন মলের ভিতরে তো এসি লাগানো থাকে, তো কমফোর্টেবল হয়, ভালোই লাগে। ওই যে দেখো পুরো একদম কেউ মনে হচ্ছে কেউ নেই। আর আমি দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের দিল্লি মল, আমরা যেগুলো শপিং করতে আসি কখনো করে আমরা এখানেই আসি। তো আমি চলে আসলাম। আর যে দেখো মেয়েদের অনেক অনেক সুন্দর সুন্দর ড্রেস, অনেক সুন্দর সুন্দর, 250 টাকা থেকে স্টার্ট আছে টি শার্ট। আর এই যে দেখো, আর একটা ভাই এখন বন্ধ হওয়ার টাইম, ওই জন্য ঝাড়ু টাড়ু লাগে। তো আমি একটা টি শার্ট নিলাম, আর ছেলের জন্য দুটো টি শার্ট নিয়ে নিলাম, কি না ছেলের জন্যই নিয়ে নিই, তো ডিসকাউন্ট দিচ্ছিলো, তো ছেলের জন্য নিয়ে নিয়েছি। আর ম্যাক্স বাজার ওই দিকে আছে। তো সবাই আমি ধীরে ধীরে এগিয়ে গেলাম। আর এখানে দেখো কত সুন্দর বাচ্চাদের খেলানোর, আমরা তো গ্রামের মানুষ হয়েছি, গ্রামের বাচ্চারা তো এমনি ধুলো মাটিতে খেলা করে, আর এখানে মলের মধ্যে। তো আমার ভিডিওটা আজকে কেমন লাগলো, সারাদিন মানে ব্লগ ভিডিওটা বানালাম, অবশ্যই কমেন্ট করে বলো। গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাকে কমেন্ট করবেন আর পাশে থাকবেন।